হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে হলো শরৎ পূর্ণিমা। আজকে থেকে বৃন্দাবনে পরিক্রমা শুরু এবং নিয়ম সেবা শুরু, দামোদর ভগবানকে দীপদান শুরু। আর এই পূর্ণিমার ভালো তিথিতে তো আমরা এখানে কেশিঘাটের যে ভক্তবৃন্দরা বসে থাকে তাদেরকে কলা সেবা দিচ্ছিলাম। কেননা দেখুন, ভালো দিনে ভালো কাজ করা ভালো। তো আপনারা যখন আসবেন বৃন্দাবনে, vrindavan ধামে এরকম বাঁদর সেবা, গো সেবা, ভক্ত সেবা এরকম করবেন। কারণ দেখুন, এগুলো তো সবসময় সুযোগ পাওয়া যায় না। এগুলো দেখবেন আপনারা করলেও মনটা অনেক ভালো লাগবে। কিছু কলা অনেক জায়গায় বসে পরিক্রমা মার্গেও, আপনারা প্রথমে নিয়ে নেবেন, তারপরে এরকম দেখবেন অনেক ভক্ত থাকে, তো তাদেরকে দিতে পারেন। কারণ দেখুন, এনারা সকল বৃন্দাবনে আছেন, অন্য জায়গার তুলনায় দেখুন বৃন্দাবনে আছেন, নিশ্চয়ই কোনো না কোনো স্বীকৃতি বা পুণ্য এদের রয়েছে বলেই কিন্তু এনারা বৃন্দাবনে দেখুন রয়েছেন, তাই না? তো আপনারা এরকম রাস্তায় ভক্ত সেবা, তারপরে বাঁদর সেবা, বৃন্দাবনে যদি আসেন তো দেখুন পরিক্রমা মার্গে অনেক বাঁদর থাকে, তো তাদেরকেও এরকম কলা নিয়ে দিতে পারেন। গোমাতা থাকে বিভিন্ন জায়গায়, তো গো সেবা এগুলো করলে কিন্তু অনেক ভালো। আর এই দামোদর মাসে যে নিয়ম সেবা শুরু হয়েছে 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত, এই সময় আপনি যে কোনো কাজই করবেন না কেন, ভগবানের যে ভালো কাজ সেগুলো হচ্ছে হাজার গুণ ফল লাভ হয়। তো আমরা যমুনার পাড়ে বসে একটু জপ করে নিয়েছিলাম। তো গঙ্গা যমুনা যাদের রয়েছে সামনে এরকম পবিত্র নদী, তো তারা গঙ্গার পাড়ে বসে জপ করতে পারেন। যাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে যাদের বাড়ি রয়েছে তারা যদি গঙ্গার সামনে অনেকে জপ করেন, তো ওইটাও খুব ভালো। তো বলা হয় যে গঙ্গা যমুনা এই পবিত্র নদীর পাড়ে বসে জপ করলে, যদি হরে krishna মহামন্ত্র জপ করেন, তাহলে কিন্তু এক মালা জপ করলে হাজার মালার ফল লাভ হয়। হরি বল। তো অনেকে মায়াপুরে এই সময় যান, আমাদের বৃন্দাবনে এই সময় খুব ভিড়। হ্যাঁ, আমাদের এখানে এখন ভক্ত আসার কথা ছিল অনেক, কিন্তু আমরা যেহেতু অনেক গ্রুপ ক্যান্সেল করেছি, এবারে বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক অসুবিধা হয়েছে, আমাদের রাস্তাটা এখনও তৈরি হয়নি, এখনও কয়েকদিন সময় লাগবে। তো এখানে যে সাধু মহাত্মারা, ওনারা আমাকে radheradhe বলছিলেন, আমরাও বলছিলাম radheradhe। তো এখন আমরা দেখে নিয়ে যাবো কেশিঘাটে। তো এখন দেখুন এরা সবাই প্রদীপ নিয়ে বসে আছে, আমরা অনেক প্রদীপ নিয়ে গেছিলাম, বাড়ি থেকে দিয়েছিলাম। এখানে আপনারা জানেন যে কেশিঘাটে ঢুকতেই অনেকে মাতাজিরা বা ছোটো ছোটো বাচ্চারা, মেয়েরা, ছেলেরা থাকে, তারা প্রদীপ নিয়ে বসে থাকে এবং সেগুলো 10 টাকা করে ফুল থাকে এবং সাথে প্রদীপ থাকে। এছাড়া আপনি নিজেও অনেক প্রদীপ যদি অনেকে নিয়ে আসতে পারেন, হ্যাঁ অনেকগুলো, কারণ অনেকে থাকে এখানে এই সময় এই কার্তিক মাসে অনেকে কেউ ধরুন 16টা প্রদীপ, কেউ 51টা প্রদীপ, কেউ 108টা প্রদীপ, 1008টা, এরকম করে অনেক প্রদীপ মানে দীপদান করে যমুনা মহারানীতে। বিভিন্ন মন্দিরেও তো সকালে সন্ধ্যাবেলা দীপদান করে এবং যমুনা মহারানীতেও কিন্তু প্রদীপ দেয়, প্রদীপ মানে যমুনাতে ভাসিয়ে দেয় কীরকম পাতার বাটিতে করে, তো জলে ভেসে ভেসে যায়, দেখতেও খুব ভালো লাগে। আর যমুনা মহারানীকে দীপদান করা হয়, তো সন্ধ্যাবেলা আরতিও হয়।
আর আমরা বাড়িতে এখন প্রতিদিন দীপদান করতে পারবেন, কেননা এখন যেহেতু এই পরম পবিত্র দামোদর মাস, এখন হলো ডিসকাউন্টের মাস, অর্থাৎ ভগবানের অনেক বেশি কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো সকলে দেখুন এখানে আজকে যেহেতু সকাল আমরা যে গিয়েছিলাম বিকেলবেলা, এবং সকালে আজ অনেক পরিক্রমা হয়েছে, এবং কালকে যেহেতু পূর্ণিমা তিথিটা পড়েছিল সকাল দিকে, তো কালকেও অনেক পরিক্রমা হয়েছে সন্ধ্যের দিকে, বিকেলে। আর আজকেও সকাল থেকে অনেক পরিক্রমা করেছেন ভক্তবৃন্দরা। যেহেতু আবার আজকে পূর্ণিমা তিথি প্লাস আবার আজকে যেহেতু নিয়ম সভা শুরু হয়েছে, তো এখন থেকে এখন প্রতিদিন এই কার্তিক মাসে সকাল সন্ধ্যা অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করবে। তো আমরা বাইরে বেরিয়ে দেখলাম আমাদের পশ্চিমবঙ্গের অনেক ভক্তবৃন্দরা এসেছিলেন, এখন রয়েছেন এখানে। কারণ এখানে বৃন্দাবনে বেশিরভাগ হিন্দিভাষী মানুষ, কিন্তু এখন দেখি অনেক বাঙালি ভক্তবৃন্দরা দর্শনের জন্য আসেন। আবার কার্তিক মাসে অনেকেই একটা সারা বছরের মধ্যে জানে যে কার্তিক মাস যেহেতু নিয়ম সেবা, ভগবানের এটা প্রিয় মাস, শ্রেষ্ঠ মাস, তো এই সময় অনেক ভক্তবৃন্দরা আসার চেষ্টা করে, মানে যারা আগের থেকে, যারা 2 মাস আগের থেকে টিকিট করেছেন বা ব্যবস্থা করেছেন তারা আসতে পেরেছেন। কেননা ভগবানের একটা দেখুন ভগবানের কৃপা আশীর্বাদ তো চায়, তাছাড়া নিজেকেও চেষ্টা করতে হবে। তো সেই জন্য দেখি অনেক ভক্তরা অনেক ভিড়। দেখুন এইরকম মাতারা এরকম প্রদীপ নিয়ে নিয়ে বাটিতে করে ফুল দিয়ে সাজিয়ে প্রদীপ নিয়ে বসে। তো এবার বন্যার সময় এই যে আপনারা দেখছেন মাটিগুলো ভেজা ভেজা, এখানে কিন্তু এত দূর পর্যন্ত জল উঠেছিল, এখন দেখুন জলটা অনেকটা নেমেছে। আর এখানে যে আরতি হবে, এখানে দেখুন সকল আজকে অনেক কিন্তু বিদেশি ভক্তবৃন্দরা দেখলাম অনেক রয়েছে, মানে বিদেশিরাও এই সময় যারা ফরেনার রয়েছে, আমেরিকা, বিভিন্ন ফ্রান্স, কানাডা, এইসব বিভিন্ন জায়গা থেকে দেখি অনেক ভক্তবৃন্দরা এসেছেন বৃন্দাবনে। যেহেতু এখন নিয়ম সেবা মাস, ওনারা অনেকে একটা মাস অর্থাৎ এই 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর একটা মাস বৃন্দাবনে থাকবেন, হয়তো বিভিন্ন কেউ 84 কোর্স করবেন বা কেউ বৃন্দাবনে হয়তো থাকবেন। দেখুন একটা সাধু মহাত্মা আছে অনেক এখানে বৃন্দাবনে, অনেক সাধু মহাত্মা দর্শন রাস্তায় বেরোলেই পাওয়া যায়। তো অনেক এরকম ভক্তবৃন্দরা রয়েছে যারা পুরো এক মাস থাকবেন। হ্যাঁ, অনেকে স্বামী স্ত্রী মানে দুজনে, বা অনেকে কেউ একা, কেউ মানে পুরো পরিবার 4-5 জন, এরকম অনেকেই আমরা দেখছিলাম যে তারা এক মাসের জন্য অনেকে থাকছেন, অনেকে এক সপ্তাহ বা এরকম 5 দিন 7 দিন দর্শনের জন্য আসেন। তো সেই জন্য আর এখানে এখন যে নৌকাও চলাচল হচ্ছে, কেননা যেহেতু যখন বন্যা ছিল সেই সময় নৌকাতে বিভিন্ন জায়গা দর্শন মানে যে এক ঘাট থেকে আরেক ঘাটে যাওয়া সেটা অনেক ভয় ছিল, কেননা তখন জলের অনেক স্রোত ছিল। তো এখন অনেকটা জল যেহেতু কমে গেছে, তো সেই জন্য নৌকাতে অনেক দর্শনও করছে, একটা ভালো লাগে। আর এখানে দেখুন একটা যমুনা মানে যে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তার পাশে একটা মন্দির রয়েছে, আমরা সেটা তুলে নিয়ে অনেকে দেখুন এগুলোতে আবার একটু রেস্ট নেয়, মানে একটু বিশ্রাম করে। কারণ যখন বন্ধুরা পঞ্চকোশী পরিক্রমা হয়, এখন যখন আপনাদের দেখিয়েছিলাম যে জল ছিল এখানে, তখন এই রাস্তা দিয়ে হচ্ছিলো না, তখন হচ্ছিলো নিধিবন অর্থাৎ রাধারমণের পাশ দিয়ে পরিক্রমা হচ্ছিলো। যখন এখন যেহেতু জল অনেকটা নেমে গেছে, তো এখন এই যমুনার পাশ দিয়েই কিন্তু পরিক্রমা হচ্ছে, যেটা পঞ্চকোশী পরিক্রমা হয় 11 কিলোমিটার। এমন অনেক ভক্ত বা অনেক সাধু মহাত্মা রয়েছেন যারা প্রতিদিন মানে দেখুন এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখুন বন্যার সময় পুরো কিন্তু ডুবে গিয়েছিল, তাই দেখুন মাটিটা এখনও কিন্তু ভেজা ভেজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ভেঙে ভেঙে গেছে। এই যে সাদা সাদা জায়গাটা যতটা দেখছেন এই এতটা পর্যন্ত কিন্তু জলে ডুবেছিল।
তো এমন অনেক সাধু মহাত্মা রয়েছেন যারা প্রতিদিন দুবার করে পঞ্চকোশী করেন, সকালে একবার, সন্ধ্যাবেলা একবার। আর অনেকে রয়েছেন গৃহস্থ ভক্ত বা এরকম, তারা হয়তো প্রতিদিন একবার করে করেন, যখন সকালে সময় পান বা বিকেলে সময় পান, যখন যার সময় হয় প্রতিদিন একবার করে কিন্তু পরিক্রমা করেন এই পঞ্চকোষ পরিক্রমা। কারণ পঞ্চকোষ পরিক্রমা করলে একসাথে 5000 মন্দির পরিক্রমা হয়ে যায়, এটা অনেক ভালো। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন, বৃন্দাবন দর্শন করবেন, অবশ্যই পঞ্চকোশী পরিক্রমা করবেন। দেখুন আমরা এগুলো প্রদীপ দিয়েছিলাম, তো এক জায়গায় আমরা এগুলো যমুনা মহারানীকে আরতি করে প্রদীপ দর্শন দেখিয়ে তারপরে আমরা এখানে রেখেছিলাম এক জায়গায়। এই দেখুন আমি এখন প্রদীপ দেখিয়ে দেবো যমুনা মহারানীকে। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন সন্ধ্যাবেলা তো আমরা যখন গিয়েছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, তো অনেক ভক্তরা দেখুন পরিক্রমা করছেন সন্ধ্যাতেও, কারণ অনেকে যেহেতু আজ থেকে পরিক্রমা শুরু হয়ে গেছে। এছাড়া অনেক সাধু মহাত্মা দেখুন রয়েছেন, আপনারাও দর্শন করতে পারছেন। আর দেখুন ডান দিকের মাটিটা যেটা ভেজা রয়েছে বন্ধুরা, এটা কিন্তু বন্যার সময় পুরো ডুবে গিয়েছিল এই জায়গাটা। দেখুন যে সাদা দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোটাই জলে ভরা ছিল। তবে এখানে যমুনা মহারানীকে প্রদীপ দেখিয়ে দিলাম এবং আমরা এক সাইডে সেই প্রদীপগুলো সব রেখে দিয়েছিলাম। তো আপনারা বন্ধুরা বাড়িতে প্রতিদিন এরকম এখন দামোদর ভগবানকে, যাদের বাড়িতে দামোদরের আলেখ্য রয়েছে তারা দামোদরকে প্রদীপ মানে দিবেন সন্ধ্যেবেলা। তো আমি বলেছিলাম যে চরণে 4বার, আর ভগবানের নাভি দিয়েছে 2বার এবং মুখমণ্ডলে 3বার, টোটাল 9বার, আর সর্বাঙ্গে 7বার, এই নিয়ে 16 বার প্রদীপ দেখাতে হয়। আপনাদেরকে কোনো দিন iskcon মন্দিরেও দেখাবো। আমাদের krishna বলরাম মন্দিরে এই সময় প্রতিদিন প্রদীপ মানে দীপ নিবেদন একটা এত অনুষ্ঠান হয়, অনেক ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এবং ভগবানকে প্রদীপ দেখায়। আপনারা বাড়িতে প্রতিদিন এই প্রদীপ ভগবানকে দীপ নিবেদন করবেন এবং অন্য সকলকে বলবেন, কারণ এতে ভগবান অনেক বেশি কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।